একটা গেম প্ল্যান থাকে, মাথায় যদি ঘিলু থাকে তাহলে এই গেম প্ল্যানগুলো বুঝে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খারাপ আছেন। আমরা হচ্ছে Bangladesh cricket নিয়ে কথা বলি এবং বাংলাদেশের ক্রিকেটের এরকম দুরবস্থায় কেউ ভালো থাকতে পারে না, এটা আমরা বুঝি। যাই হোক, যেই ব্যাপারটা বলছিলাম যে বাংলাদেশের ক্রিকেটারদের মাথায় ঘিলু না হয় একটু কম আছে, তো বাংলাদেশের যে কোচ হন বা যারা কোচ আছেন তাদের কি ঘিলু কম? আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে যদি আমি একটু বিস্তারিত বলি, তাই তারপরে কিছু সমালোচক থাকবেন অথবা আমার বিপক্ষে অনেকে থাকতে পারেন, পক্ষে থাকতে পারেন। তো বিপক্ষে যারা থাকবেন তাদের একটা অজুহাত আছে, যেটা গত 100 বছরও এটা শেষ হবে না, সেটা হচ্ছে মাঠের বাইরে থেকে অনেক কিছু বলা যায়, মাঠে গেলে সেটা এক্সিকিউট করা যায় না বা মাঠে গেলে সেটা হয় না। তা আমার কথা হচ্ছে, আমরা না হয় দর্শক, এটা না হয় আপনাদের নিত্য নৈমিত্তিক কথা, এটা না হয় সত্যি, কিন্তু আমরা পার্শ্ববর্তী যে দেশগুলোর খেলা দেখি সেখানে এই জিনিসগুলাই তো তারা এক্সিকিউট করছে, তাহলে আপনারা কেন পারছেন না? আপনাদের কোথায় কমতি? ঘিলু কম কেন বলছি? আপনাদের যেই ধরনের ভুলগুলো এই ম্যাচগুলোতে হয়েছে সেটা প্রথমত বলি। প্রথম ম্যাচের কথা বলি। প্রথম ম্যাচে টসে হেরে পরে ব্যাট করছে, ঠিক আছে, এই পিচে যারা চেস করাটা কঠিন হয়ে যায়, যেখানে 130 রানের মতো করলো হচ্ছে 3 উইকেট, সেখানে মানে 3 ওভারের মধ্যে কেমনে 7 উইকেট পড়ে যায়, প্রায় 19 বা 20 রানের ব্যবধানে 7 উইকেট পড়ছে। এইটা কি মানে মুড়ির মতো পড়া বলে না? এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, বড় দলগুলো হয় করে, কিন্তু যেই পিচে আপনি 130 রান করেন 3 উইকেটে, সেই পিচে একটা প্লেয়ার করার পরে দাবদুব পরের উইকেটগুলো কিভাবে পড়ে? একটু কি ধৈর্য নাই? আরেকটা ব্যাপার হচ্ছে, প্রথম ম্যাচের কথা যদি বলি, ইংল্যান্ড অস্ট্রেলিয়ার কথা বলতে হয়, বা ওয়েস্ট ইন্ডিজের কথাও বলবো, বা শ্রীলঙ্কার কথাও বলবো। এরা করে কি, আপনার যখন 200 রানের একটা ম্যাচ থাকে, টি-20 হোক আর ওয়ান ডে, যখন ব্যাটিংটা ভালো করতে পারতেছে, বল ব্যাটে আসতেছে, তখন তারা খুব দ্রুত রান নিয়ে নিচ্ছে এবং যত দ্রুত সম্ভব ম্যাচ জিতে যাচ্ছে। যখন বাংলাদেশের ব্যাটে বল আসতেছিল এবং ভালো খেলতেছিল, তখন রান করছে বলে বলে রান, এবং 130-এর পরে যখন ব্যাট করা কঠিন হয়ে গেছে তখন আউট, মুড়ির মতো সব পড়ে গেল। রিসেন্টলি পাকিস্তানের সাথে যে ম্যাচগুলো হচ্ছে সেখানে তো অস্ট্রেলিয়া 50 ওভার খেলতে পারতেছে না, কই তারা তো 50 ওভার সার্ভাইভ করার মতো ঠেকায় ঠেকায় খেলে নাই। তারা যদি 28 ওভার টিকে টিকে থাকতে পারতেছে, বলে বলে রান করছে, 28 ওভারে 160 রান করছে, 145 রান করছে। বলি লাস্ট ম্যাচে কে কোন গাধা ক্যাপ্টেন্সি করতেছে সেটা জানি না, কিন্তু যেই ক্যাপ্টেন্সি করতেছে সেটার উপর ভীষণ রকম বিরক্ত লাগছে। তো মাশরাফির কথা বলি, মাশরাফি যখন যাকে বোলিং এ আনছে সে সফল হয়েছে এবং ভালো খেলছে এবং আমাদের ম্যাচও অনেকটা জিততে পারছে এবং হারলেও সেটা আফসোস করি নাই।
এখন আফসোসটা কেন লাগে? এই যেমন ধরেন এই ম্যাচে যেখানে গুরবাজ এবং ওমরজাই ভালো একটা পার্টনারশিপ করছে, এখন ভালো পার্টনারশিপ করার সাথে সাথে এখন কি দরকার? ভালো বোলিং দরকার। আগে পার্টনারশিপ ভাঙা, তারপর হচ্ছে অন্য। এখানে দুইটা ডাইনা ব্যাটসম্যান বারবার অফ স্পিন দিচ্ছে, মিরাজকে দিচ্ছে, মিরাজের বল মানে পচায় ছাড়ছে। এখানে মিরাজের দোষ নাই, যে মিরাজকে আনছে তার দোষ। কারণ এখানে যখন দুইটা ডাইনা ব্যাটসম্যান এখানে আছে এবং তারা সেফ ব্যাটসম্যান, বলটা সুইং করে পায়ের কাছে যাচ্ছে এবং তারা ছয় মারতেছে। প্রত্যেকেরই বারবার দেখাইছে লেগ সাইডে ছয় মারার প্রবণতা বেশি। তারপরেও বারবার মিরাজের ওভারগুলো কেন শেষ করতে হবে? নাসুম আছে, নাসুমকে দেও, নাসুমকে দিয়ে শেষ করে ফেলো ওভার। কিন্তু এই জুটিটা ভাঙাটাও ট্রাই করতে হবে। যদি নাসুমের 5 ওভার থেকে যায় এবং শেষে রান লাগে হচ্ছে 50 বলে 20 রান লাগে, নাসুমের 5 ওভার দিয়ে কি করবে? আবার মিরাজকে প্রতি ওভারে মিরাজ প্রথম বলে 6 খাচ্ছে, তারপরেও মিরাজকে আনতেছে, মানে মিরাজের ওভার শেষ করতে হবে। এটা কেন? শরীফুল প্রথম দিকে মাইক আছে, শরীফুলকে এই সময় আন। আর যদি স্পিন আনতে হয় তাইলে নাসুম কেন? আর যদি মনে হয় যে নাসুমের পাশাপাশি আরেকজন কাউকে দেওয়া, তো মিডল ওভারে কেন মাহমুদুল্লাহকে দুইটা ওভার করানো হলো না, বা সৌম্যকে দিয়ে দুইটা ওভার করানো হলো না? একটা গেম প্ল্যান থাকে, মাথায় যদি ঘিলু থাকে তাহলে এই গেম প্ল্যান গুলো বুঝে। সেকেন্ড ম্যাচে যেই ভুলটা হয়েছে, এখানে শান্ত ছিল নন স্ট্রাইকে, সৌম্য সরকার ছিল স্ট্রাইকে, এবং রাশিদ খান যে বলটা করলো সেটা আউটসাইড লেগ ছিল, সেটা আউট দিয়ে দিল। শান্ত বললো যে এটা আউট হয়েছে, এটা রিভিউ নিয়ে লাভ নেই। পরে দেখা গেল সেটা আউটসাইড লেগ। ভাই চোখের মাপ কি এতই কমে গেছে? তারপরে এই যে জাকের আলীর মতো একজন কিপার, যে এতদিন আন্তর্জাতিক ক্রিকেট খেলে, তারপরে এখন পর্যন্ত কিপিংটা ভালো করে শিখে নাই, কট ছেড়ে দিচ্ছে, স্টাম্পিং মিস করতেছে, সে বল হাতে ধরে কত সেকেন্ডে লাগায় মানুষ এখন গুনতেছে যে ধোনি কত সেকেন্ডে লাগাইছে, কয় ন্যানো সেকেন্ডে একটা স্টাম্পিং করছে। সেটা নিয়ে যখন যেখানে আলাপ আলোচনা হয় সেখানে বাংলাদেশের কিপার বল ধরে কয়েক সেকেন্ড দাঁড়ায় থাকে, তারপরে চিন্তা করে যে স্টাম্পে মারবো না বলটা বোলিং এর কাছে ফেরত দিব। যদি আজকের ম্যাচ হারার জন্য দায়িত্ব কাউকে দিতে হয়, প্রথমত ক্যাপ্টেন্সি, দ্বিতীয়ত হচ্ছে কিপিং। শান্তকে যদি বলি, শান্ত ভালো ক্রিকেটার না হইলেও অন্তত এদের তুলনায় ভালো ক্যাপ্টেন্সি করছে। আচ্ছা, তাদের মাথায় না হয় ঘিলু কম বুঝলাম, যারা কোচ আছে তাদের মাথায় কি ঘিলু কম? তাদের কি কোনো গেম প্ল্যান নাই যে কখন কাকে দিয়ে বল করানো উচিত? যাই হোক, এইসব নিয়ে আসলে কিছু বলার নেই, এটা আমার ব্যক্তিগত মতামত, যা কিছু বলছি। বাই।